আজকে যে হামলার ঘটনা ঘটেছে এর পরিপ্রেক্ষিতে আমি ছোট্ট একটি মেসেজ দিতে চাই। আমি আমার ভাইদেরকে অবগত করতে চাই, যশোর সরকারি এম এম কলেজ স্রেফ একটি পরিবার। এই পরিবারের আমার কোনো ভাইয়ের গায়ে যদি অন্যায়ভাবে কেউ কোনো আক্রমণের চেষ্টা করে, আমরা তার সঠিক দাঁত ভাঙা জবাব দিয়েই ছাড়বো। জবাব দেওয়ার জন্য আপনারা সবাই প্রস্তুত তো? ধন্যবাদ সবাইকে।
ছাত্রলীগ দল, ছাত্রলীগ দল, তোরা তোরা জবাই কর, ছাত্রলীগ দল, তোরা তোরা জবাই কর, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা। এই ক্যাম্পাসে ছাত্রলীগ থাকবে না, থাকবে না।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে আমরা ঐক্যবদ্ধ। কোনো সন্ত্রাসী সংগঠনের কোনো ক্ষমতা নেই এই এম এম কলেজে এসে পাইতারা করে যাওয়া। সে যেভাবে হোক না কেন এম এম কলেজ ছাত্র দল তার দাঁত ভাঙা জবাব দেবে, তার প্রমাণ ইতিমধ্যে সারা যশোর শহর পেয়ে গেছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সরকারি এম এম কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক টিটন তরফদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুধু একটা কথা বলতে চাই, এই ক্যাম্পাস কাদের? এই ক্যাম্পাস কাদের? ছাত্রলীগ, ছাত্রলীগের টুকাই সংগঠন ভাগ্নে সাগর, তার সাঙ্গ পাঙ্গ যদি এই ক্যাম্পাসে যদি আসে তাহলে দাঁত ভাঙা জবাব আমরা দেব। তার হত্যা হোক যাই হোক, আমরা এই দায়ভার নেব না। ক্যাম্পাসের বাইরে তার অবস্থান থাকবে, ক্যাম্পাসের ভেতর তার কোনো অবস্থান না থাকে। আর হকার্স মার্কেট, হকার্স মার্কেট, সেই হকার্স মার্কেট মাদকের আখড়া বানাইছে ভাগ্য সাগর।
ছাত্রলীগের আমরা কোথাও থাকবো না।
আমরা কোনো এই এম এম কলেজের ক্যাম্পাসে কোনো মাদকের আখড়া তৈরি করতে দেবো না। ছাত্রলীগের মতো মাদকের আখড়া করে সাধারণ শিক্ষার্থীদের নেশাগ্রস্ত করতে দেবো না। স্পষ্ট জবাব বলে দিতে চাই এই চেতনায় চিরঞ্জীব থেকে, পাঁচ তারিখের পর আগের হিসাব কিতাব পাল্টে গেছে। আমরা একটা ছাত্র, আমাদের একটা ছাত্র আমাদের সম্পদ, এই সম্পদ আমরা কোনোভাবে নষ্ট হতে দেব না। ধন্যবাদ সবাইকে। আজকে যা ঘটে গেছে, এই ঘটনা যদি পুনরাবৃত্তি ঘটে থাকে আমরা কারো মানব না। আমরা প্রশাসনের ভেতরে কিন্তু স্বৈরাচার হাসিনার পতন ঘটাইনি, আমরা ঘটাইছি। বাগদে সাগর, বাগদে সাগরের উড়াই দিতে আমাদের এক মিনিট সময় লাগবে না। সবাইকে।
আল্লাহ হাফেজ।
এই ক্যাম্পাসে এই ছাত্রলীগ, এই বাগনা সাগর মুক্ত হলো প্রশাসনের দ্বারা। আজকে এসে পালাইছে কাদের দ্বারা, এটা প্রশ্ন থাকবে। এই ক্যাম্পাসের ছাত্ররা সন্ত্রাসী না, কিন্তু সন্ত্রাস দমন করতে যদি লাঠি ধরে নেয়, ছাত্রলীগ যশোরে পাওয়া যাবে না। প্রশাসন ওই দলটা হামলা করতে দাও, এখানে সম্ভব না।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই সন্ত্রাসী ভাগ্নে সাগর অনেক অতীতে এই ক্যাম্পাসের অনেক স্টুডেন্টের গায়ে অন্যায়ভাবে আঘাত করেছে। এর এর অনেক অভিযোগ আমাদের কাছে আছে। তারপরেও সে প্রকাশ্যে এই হকার্স মার্কেট দিয়ে ঘোরাফেরা করে, একে একে শেল্টার দেয়, তাকে প্রতিহত করতে আমাদেরকে এক সেকেন্ডের সময় লাগবে। সহযোদ্ধা ভাইরা, আপনাদেরকে বলতে চাই, আপনারা নিশ্চিত থাকেন, হতাশ হবেন না। আমরা আপনাদের পাশে আছি, আমাদের সংগঠন এবং অন্যান্য সংগঠন আপনাদের সাথে আছে। আমরা যদি কখনো এই ধরনের কোনো কাজ আবার হয় কারোর সাথে, তা আমরা সেই দিন বুঝাই দেবো এই যশোর শহরে সন্ত্রাসীদের আখড়া কিভাবে থাকে। আমার এ পর্যায়ে আপনাদের হাতে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যশোর জেলা শাখার মুখপাত্র ফাহিম আল ফাত্তা।
বিপ্লবী বন্ধুগণ আমার, গত পাঁচই আগস্ট আমরা এই সারা বাংলার ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে একটি ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারকে এদেশ থেকে হটিয়ে একটি নতুন বাংলাদেশ পেয়েছি।
ভাই একটু পিছায় আসেন না।
তারই ধারাবাহিকতায় গত পাঁচই আগস্টের পরে আমরা এই সরকারি মাইকেল মধুসূদন কলেজের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন ক্যাম্পাস তৈরি করেছি। আমরা আমাদের হলগুলোকে সংস্কার করেছি, আমাদের হলে কানায় কানায় ছাত্রদের দ্বারা পরিপূর্ণ করে গড়ে তুলেছি। এখন আর আমাদের হল থেকে কাউকে জোর করে মিছিলে নেওয়া হয় না, আমাদের হলে কাউকে নির্মমভাবে কারোর প্রতি অত্যাচার করা হয় না। বিপ্লবী বন্ধুগণ আমার, আমরা এম এম কলেজের ছাত্র সমাজ সদা সর্বদা ঐক্যবদ্ধ থেকে আমাদের ক্যাম্পাসের যত উন্নয়ন কাজ করা সম্ভব আমরা একসাথে করেছি এবং আমরা এই ক্যাম্পাসকে মাদক মুক্ত করার ঘোষণা দেব, সেই অঙ্গীকারও অঙ্গীকারবদ্ধ হয়েছি। কিন্তু আমরা দেখেছি কিছুদিন যাবৎ কিছু বহিরাগত সন্ত্রাসী আমাদের ক্যাম্পাসে এসে আমাদেরকে উস্করা উস্কে দিয়ে আমাদের সাথে বিভিন্ন খারাপ আচরণ করছে। আমরা বলতে চাই, আমরা তাদের বিরুদ্ধে সর্বদা সোচ্চার। সাগর কিংবা তার আব্বাই হোক না কেন, এই এম এম কলেজের ছাত্র সমাজ এই বাগনা সাগর বা তার আব্বাদের নিজের প্যাকেটে এক মিনিটের ভিতরে পুরে ফেলতে।
এবং এই যশোরের সকল সন্ত্রাসীদেরকে একটি স্পষ্ট মেসেজ দিতে চাই, এই এম এম কলেজ হোক আর এম এম কলেজের বাইরে হোক, যদি এম এম কলেজের কোনো শিক্ষার্থীদের গায়ে ফুলের টোকাও পড়ে, আমরা এম এম কলেজের শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হয়ে তার চোখ আমরা উপড়ে ফেলবো। ধন্যবাদ সবাইকে।
হয় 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 ছাত্রলীগ গেল কই? আওয়ামী লীগের চামড়া, ছাত্রলীগের চামড়া।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকে যে পরিবেশ সৃষ্টি হয়েছে এম এম কলেজে, তারই ধারাবাহিকতায় আগামী দিনেও আমরা একইভাবে প্রস্তুত থাকবো যে কোনো সংগ্রাম মোকাবেলায়। আমরা যারা এখানে উপস্থিত আছি, ও কিছুদিন আগে যে আমরা রাজপথে সকলেই উপস্থিত থেকে যেভাবে স্বৈরাচার মুক্ত করেছে এই বাংলাদেশকে, তেমনইভাবে এই এম এম কলেজের মাটিতেও কোনো সন্ত্রাসী জায়গা কোনোভাবেই থাকবে না। ভাইরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সরকারি এম এম কলেজ শাখার সরকারি এম এম কলেজ ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব বড় ভাই কামরুল ইসলাম।
প্রিয় এম এম কলেজের ভাইরা, আজ আমরা এই এম এম কলেজ প্রাঙ্গণে একটা সুন্দর প্রোগ্রাম করেছি। প্রোগ্রাম শেষে ক্লান্ত শরীর নিয়ে যখন হলে ফিরে গেছি, হঠাৎ ফোন এসলো, কিছু সন্ত্রাসীরা আমার ভাইদের গায়ে হাত তুলেছে। প্রথম হলে এক ডাক দিয়েছি, এক মিনিটের মধ্যে ষাট সত্তর জন নিচে হাজির। তাদের প্রত্যেকের হাতে লাঠি ছিল। আমার ভাইয়ের গায়ে হাত তুলেছে, কি নাম শোনার সময় তাদের নেই। আমার ভাইয়ের গায়ে হাত তুলেছে, এটাই সবচেয়ে বড় অপরাধ। আমরা সকল সন্ত্রাসীদেরকে জানিয়ে দিতে চাই, এম এম কলেজ আলাদা বিষয়। এম এম কলেজ নিয়ে হেলাফেলা করা যাবে না। এম এম কলেজের মধ্যে বসে গাঁজা খাওয়া যাবে না। এম এম কলেজের মধ্যে বসে চুরি করানো যাবে না। আজকের পর থেকে যদি কোনো বহিরাগত এম এম কলেজের মধ্যে ঢোকে, যে যেখানে থাকবা ধরে পুকুরে চুবাবা। আমরা প্রশাসন মানি নে, আমরা আইন মানি নে। আমাদের ভাইদের গায়ে যদি ফুলের টোকাও পড়ে, আমরা কাউকেই মানব না।
প্রিয় এম এম কলেজের ভাইরা আমার, আমরা যেভাবে ঐক্যবদ্ধ আছি আমরা এইভাবে ঐক্যবদ্ধ থাকবো। আমরা এম এম কলেজকে দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ করেই ছাড়বো। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আপনারা হতাশ হবেন না। আমরা সকল সংগঠন সবসময় সোচ্চার আপনাদের জন্য। আমাদের কোনো বোনের বা কোনো ভাইয়ের, সে ম্যাচে থাকুক, সে রাস্তায় থাকুক, সে যেখানেই থাকুক, রাত একটা হোক তিনটা হোক, কেউ যদি তাকে ধরে, যদি বলে এম এম কলেজ, তাকে ছেড়ে দিতে হবে। এম এম কলেজের সাথে কোনো ধরনের বেয়াদবি চলবে না। আজকের পর থেকে আমরা এম এম কলেজবাসী ঘোষণা দিলাম, এই এম এম কলেজ প্রাঙ্গণ আজ স্বাধীন। এই এম এম কলেজের প্রাঙ্গণে কোনো সন্ত্রাসীদের ঠাঁই নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা আজ আপনাদের ভাইদের প্রতি যে ভালোবাসার যে বহিঃপ্রকাশ দেখিয়েছেন, তাতে আমরা খুবই অভিভূত হয়েছি। আপনাদের এই ঐক্যবদ্ধ আমাদের এই ছাত্র সমাজকে আরও বহু দূরে এগিয়ে নিয়ে যাবে, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যশোর এম এম কলেজ শাখা জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
Action to action, খুনি হাসিনার বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা অতীতেও দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্টের কাছে নির্যাতিত। অতীতেও আমাদের ওপরে বারবার হামলা হয়েছে, তারপরও আমরা পিছু হাঁটিনি। এই এম এম কলেজ থেকে সন্ত্রাসীদের আখড়া ভাঙার জন্য আমরা এগিয়ে এসেছি। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা সকলে সব সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো ডাকে আমরা এক হয়ে যে কোনো সন্ত্রাসীদের মোকাবেলা করব। ভাইরা আমার, এখানে যারা উপস্থিত আছে সকলে এই এম এম কলেজের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব। তাই আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, আমরা সবসময় ওদের পাশে আছি। আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন, আমরা যে কোনো যে কোনো মোকাবেলায়, আমরা যে কোনো দুর্ঘটনা মোকাবেলায় আপনাদের পাশে আছি। প্রিয় ভাইরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সরকারি মাইকেল মধুসূদন কলেজ ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক শেখ হাসান ইমাম।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, সরকারি এম এম কলেজের আজকের এই শিক্ষার্থীদের উপরে যে অমানবিক হামলার শিকার হয়েছে, সেই শিকারের প্রতিবাদে সরকারি এম এম কলেজ যে প্রত্যেকটা শিক্ষার্থী, কেউ যে ম্যাচে থাকুক, বাসা বাড়িতে থাকুক, হলে থাকুক, যে যেখানেই থাকুক, তার ভাইয়ের উপরে যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের প্রতিবাদে আপনারা এই জুলাই আগস্টের বিপ্লবে যেভাবে অস্ত্রের সামনে নিজেদেরকে বলিয়ান করতে দ্বিধাদ্বন্দ্ব করেন নেই, এই বিজয় ছিনিয়ে এনেছেন, ঠিক অনুরূপভাবে আজকে আপনাদের এই অবস্থানকে এই ফ্যাসিস্ট আমলের শেখ হাসিনার যে দোসর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যারা এদিক ওদিকে ঘোরাফেরা করতেছিল, এবং আপনারা জানেন যে হকার্স মার্কেটে ছাত্রলীগের টুকায়ের কিছু অবস্থান আছে, যাদের এখানে দোকানপাট আছে, এখানে যারা মদত দেয়, এই মদতদাতা সহ আমরা প্রশাসনের কাছে, আইনের প্রতি যেহেতু আমরা শ্রদ্ধাশীল, আমরা প্রশাসনের কাছে এবং এই কলেজ চত্বরের আশপাশে যে মুরব্বীজন আছে তাদের কাছে আমরা বিচার জানিয়েছি। আপনারা অতি দ্রুত এই সন্ত্রাসী ভাগ্নে সাগরকে আইনে সোপর্দ করেন, তাহলে রাস্তাঘাটে যেখানেই তাদেরকে পাওয়া হবে, এই এম এম কলেজের প্রত্যেকটা ছেলে তাদের নিজের স্বার্থ রক্ষার্থে তাকে গণপিটুনি দিতে বাধ্য হবে, আইন বাধ্য হবে। আমার কোনো ভাইদের গায়ে এক বিন্দু ফুলের টুকরা পড়ল কোন সন্ত্রাসী সংগঠনের কোন পেতাদেরকে ছাড় দেওয়া হবে না, এক চুলো। আমরা নিজেদের সাথে এক ঐক্যবদ্ধ। আমরা পাঁচ তারিখের পরে এসে আমাদের ওয়াদা ছিল এম এম কলেজ ক্যাম্পাসটাকে মাদক মুক্ত করব। একাধিক ভাবে রিপোর্ট আমাদের কাছে আসতে শুরু করে। এই আশপাশের ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা ওপেন আমাদের টিচারদের সামনে সিগারেট খায়, মাদক সেবন করে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। স্যাররা এবং আমরা, আমাদের যে অধ্যক্ষ মহোদয় আছে তার সঠিক নেতৃত্বে আমরা এই ক্যাম্পাসটাকে মাদক মুক্ত করতে যেয়ে বিভিন্ন সময় এই আশপাশের উগ্র ছেলেদের, বহিরাগতদের সম্মুখীন হয়েছি বিভিন্ন সমস্যার সমাধানে।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আমার, আমরা এক ঐক্যবদ্ধ আমাদের ক্যাম্পাসটাকে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস করাই, মাদক মুক্ত ক্যাম্পাস করাই, এই ঐক্যবদ্ধ আমরা যেভাবে আছি আগামীতেও থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
Action to action, direct action. ছাত্রলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
পুরাতন হল থেকে যারা এসো আমরা একসাথে ফিরে যাবো, ঠিক আছে?
ঠিক আছে
হাসপাতালের ভাইরা হাসপাতালে থেকে যাবে, আমরা আস্তে আস্তে চলে যাই।
প্রিয় ভাইরা আমার, আজকে আসাদ হলের ওপর হামলার কথা শুনে আপনারা পুরাতন হল বিভিন্ন।